ছিল এখন কেন মারলো, মানে কিছু অশান্তি হতো।
Maldaহের স্বামী ও শ্বশুরবাড়ির লোকজনের অত্যাচারে মৃত্যু মহিলার। খুন করে গলায় ফাঁস ঝুলিয়ে দেওয়ার অভিযোগ। শ্বশুরবাড়ি থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধার। পাঁচ বছরের শিশু সন্তানের সামনে মাকে খুন। মৃত আমিলি বিবি, বয়স ছাব্বিশ। Maldaহের ইংরেজবাজার থানার নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের আনন্দীপুর এলাকার ঘটনা। খুনের ঘটনার বর্ণনা পুলিশকে জানিয়েছে শিশু। ঘটনায় মৃতের শাশুড়িকে আটক করল পুলিশ। ঘটনার পর থেকে পলাতক স্বামী ও শ্বশুর। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আমিলি বিবির বাবার বাড়ি নরহাট্টা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামে। ছ বছর আগে পারিবারিক সম্বন্ধ করে আনন্দীপুর গ্রামের আজিজুর রহমানের সঙ্গে বিয়ে হয় আমিলির। কিন্তু বিয়ের পর থেকেই পণ ও নগদ টাকার দাবিতে শারীরিক ও মানসিক অত্যাচার চালানো হতো। বারবার বিষয়টি নিয়ে আপোষ মীমাংসার চেষ্টা করেছিলেন মেয়ের পরিবারের লোকজন, কিন্তু এরপরেও মাঝে মধ্যে মেয়ের ওপর অত্যাচার চলছিল বলে অভিযোগ। আজ ভোররাতে মৃতের বাবা নুরুল হককে ফোন করে মেয়ের মৃত্যুর খবর জানান শ্বশুরবাড়ির লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে মেয়ের ঝুলন্ত দেহ দেখতে পান বাবা নুরুল। পরে খবর পেয়ে ইংরেজবাজার থানার পুলিশ গিয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। পুলিশ জানিয়েছে, মৃতের ময়না তদন্তের পরই খুন না আত্মহত্যা তা স্পষ্ট হবে। পরিবারের লোকের অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু হয়েছে। পলাতক স্বামী ও শ্বশুরের খোঁজ চালাচ্ছে পুলিশ।
শ্বশুর বাড়িতে ছিল, এখন কেন মারলো, মানে কিছু অশান্তি হতো, জিনিসপাতি নিয়ে অশান্তি হতো। এবার হওয়ার পরে মীমাংসা টিমাংসা করে রাখা যেত, জিনিসপাতিও দেওয়া হয়ে গেছে। এবার কালকে কালকে স্বামী স্ত্রী দুজন ফের ঘুরেছে, বাজার করেছে। করার পরে আবার কী হয়েছে না হয়েছে, তখন রাত্রে সাড়ে তিনটার দিকে আমরাকে ফোন করলো। হ্যাঁ, অন্য লোক, বাড়ির লোক না। এবার ফোন করার পরে আমরাকে বললো যে এরকম এরকম হয়েছে, এই আমিলা মারা গেছে। আমরা এসে দেখছি যে মারা গেছে। এবার তখন আমরা তখন বাচ্চাটাকে পুছ করলাম, একটা চার বছরের বাচ্চা আছে, বাচ্চাটাকে পুছ করলাম যে তোমার আম্মাকে কে মারলো? বলছে যে আমার বাবা গলা টিপে এরকম করে মেরেছে। হ্যাঁ,
কি নিয়ে অশান্তি হতো, কি নিয়ে?
এবার বাড়িতে স্বামী স্ত্রী নিয়ে কিছু নিয়ে অশান্তি হতো, জিনিসপাতি আবি যাবি, মানে এরকম নেশা পানি খেত। আর বাবাটাও নেশা পানি খায়, ওও খায়।
পুলিশ ধরেছে কাউকে?
পুলিশ আর শাশুড়ি মাকে নিয়ে এসছে, ওরাকে আটকে রেখেছিলাম।
আর আর স্বামী?
আর ওর স্বামীটা আর ওই ওর শ্বশুরটা, মানে ওই ছেলেটার মুখ জবানি শোনার পরে এই ধরতে গিয়ে মানে পালিয়ে গেছে।
কি চাইছেন আপনারা?
আমরা ন্যায্য বিচার চাই। আমার বোনকে যেরকম মেরেছে ওরকম আমরা বিচার চাই।
কি নাম আপনার?
আমার নাম মোজাফফর আলী।
কি কি জানতে পারলেন?
আমরাকে ফোন করে অন্যজনকে বললো যে তোর বোন মারা গেছে। আমরা চারটার সময় গেলাম, গিয়ে দেখছি তো বোন মারা গেছে।
কিভাবে?
কি এখন দড়ি দিয়ে মারলো কি কি করে মারলো, এখন গলায় দেখ- গিয়ে দেখছি তো একবারে দাগ পড়ে আছে, দিয়ে মৃত্যু হয়ে আছে।
কেন মারার কারণটা কেন?
মারার কারণটা আমরা তো সঠিক বলতে পারছি না, আমরা তো যাইনি আর বলনি আমরা তো।
কি অশান্তি ছিল?
অশান্তি তো কিছুই ছিল না, আমরা যে কিছুদিন চললো স্বামী স্ত্রী, তখন কী হলো না হলো আমরা তো সঠিক তো বলতে পারবো না।
কি মনে করছো, মেরে ফেলেছে বোনকে?
ও আর যেন আমরা শাস্তি।
না, তোমরা কি মনে করছো, বোনকে কি মেরে ফেলেছে?
হ্যাঁ, বোনকে মেরে ফেলেছে।
পুলিশকে বলেছে?
হ্যাঁ, পুলিশকেও বলা আছে।
কাউকে ধরেছে?
হ্যাঁ, ওর মাকে ধরে নিয়েছে।
আর স্বামী?
ওর স্বামীও পালিয়ে গেছে, আর ওই আমার জামা ইটা ও পালিয়ে গেছে। বাড়িতে কেউ নাই, ওর মা ছাড়া কেউ ছিল না।
কি নাম তোমার?
এমাদুর শেখ।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.